আস্ত একটা লেগ পিসের সাথে হায়দ্রাবাদি বিরিয়ানিটা আসলেই আমার কাছে জিনিসটা অনেক সুন্দর লাগছে। আস্ত একটা লেগ পিসের সাথে হায়দ্রাবাদি বিরিয়ানিটা খাওয়ার কিন্তু মজাই আসলে অন্যরকম। এত কম দামে আস্ত একটা লেগ পিসের সাথে হায়দ্রাবাদি বিরিয়ানিটা কিন্তু আসলে অনেক কম পাওয়া যায়। আসসালামু আলাইকুম আপনাদের মাঝে, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও কিন্তু ভালো আছি। আর আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও না আসলে কিন্তু আমারও ভালো লাগে না, তো সেই জন্য আজকে আমি পাবনা শহরের মধ্যে চলে আসছি। আর এই পাবনা শহরের মধ্যে কোন জায়গায় যাচ্ছি এটুকু কিন্তু আপনারা দেওয়ার জন্য হলেও অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। এই যে ইতিমধ্যে কিন্তু আমরা চলে আসছি লতিফ টাওয়ারের সামনে। আর এই লতিফ টাওয়ারের সামনে থেকে আসার আমাদের একটাই কারণ ছিল, সেটা হচ্ছে আজকে আমরা যাচ্ছি পাবনার সেই বিখ্যাত Kashmiri and food garden and restaurant. তো সেখানে গিয়ে আজকে আমরা দুপুরে লাঞ্চ করব আর আপনাদেরকে লাঞ্চের পুরো মেনুটা দেখাবো আর ওখানে রিভিউটা আপনাদেরকে করব। তো চলুন আমরা সামনে দিকে এগিয়ে যাই। তো প্রথমে আমরা লিফটের দিয়ে এগিয়ে যাচ্ছিলাম দোতলায়। দোতলায় থেকে আমরা লিফটের করে চলে যাবো ছয়তলায়। আর ছয়তলায় হচ্ছে সেই পাবনার সেই বিখ্যাত food garden and restaurant Kashmir. এই যে দেখতে পাচ্ছেন, বলতে না বলতে আমাদের কিন্তু লিফট চলে আসছে। আমরা কিন্তু এখন যাবো এখান থেকে ছয়তলার লিফটের ছয়তলাতে। এই যে চলে আসলাম আমরা লিফটের ভিতরে, এখান থেকে ছয়তলার ভিতরে এই যে বেরিয়ে আসলাম আমরা, এই যে চলে আসলাম আমরা কাশ্মীরি ফুড অ্যান্ড গার্ডেনে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা চলে আসলাম। আর এখান থেকে আপনাদেরকে ফুল রিভিউ আপনাদেরকে আমরা দেবো। আর এই যে ভেতরের দিকে আমরা এখন ঢুকে চলে আসলাম। আর এখানে গিয়ে আমরা এখন বসে পড়বো। আর বসে পড়ে আমাদের আপনারা অর্ডারটা করে দেবো। আর কারণ অর্ডারটা এখানে করে দিলে অনেক সময় লাগে, মানে মিনিমাম আধা ঘন্টা সময় লাগে। তো সেজন্য আমরা আগেই অর্ডারটা করে দিয়েছি। আর এই ইতিমধ্যে কিন্তু আমাদের খাবারটা চলে আসবে। আমরা এখন বসে বিরিয়ানি সব খাতে পোলাও, আসল বিরিয়ানি খান একা হায়দ্রাবাদ কো আও। আহা, আসলে আপনারা অনেকে এই গানটা শুনে থাকবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আজকে আমাদের এই মেনুতে ছিল চিকেন হায়দ্রাবাদি বিরিয়ানি। আর এখানকার এই কাশ্মীরের চিকেন হায়দ্রাবাদি বিরিয়ানিটি কিন্তু আসলে অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন আমান একটা আস্ত লেগ পিস দিয়ে দিছে। আর ওনাদের খাবারের মেনুটা যে আসলে অসাধারণ ছিল। আর তার মধ্যে থেকে আমি এই হায়দ্রাবাদি বিরিয়ানিটাই বেছে নিয়েছি, কারণ ওনাদের হায়দ্রাবাদি বিরিয়ানিটা অনেক রিজনেবল প্রাইসে ছিল, মানে অনেক কম দামে ছিল। তো সেই জন্যই আমরা এটা নিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন ওনাদের সাথে কিন্তু একটা ডিম আর একটা লেগ পিস আর সাথে দুইটা শসা আর এবং একটা কাঁচামরিচ দিয়ে থাকে। ওনারা অনেক সুন্দরভাবে এটা পরিবেশন করে থাকে। আমি এখন থেকে খাওয়া শুরু করে দেবো। এই যে দেখতে পাচ্ছেন বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিলাম। আসলে আমার কাছে অনেক সুন্দর লাগছে ওনাদের বিরিয়ানিটা। আর ওনাদের সাথে এখানকার বিরিয়ানিটা আমার খাওয়ার পরে আমার অনেক ভালো লাগছে, কারণ এখানকার বিরিয়ানিটা আসলে একটু ইউনিক ছিল। আর guys, যে জিনিসটা না বললেই না, ওনাদের কিন্তু এই বিরিয়ানির সাথে আমি একটা মিরিন্ডা অর্ডার দিয়েছিলাম, মানে দুইটা মিরিন্ডা অর্ডার দিয়েছিলাম। ওনাদের মিরিন্ডার প্রাইসটাও কিন্তু ওনারা অনেক কম নেয়, কারণ আপনারা যদি একটা দোকান থেকে কিনতে যান তাহলে কিন্তু আপনাদেরকে 30 টাকায় এই মিরিন্ডাটা কিনতে হবে। আর এখান থেকে যদি আপনারা নেন অবশ্যই 25 টাকায় এই মিরিন্ডাটা পেয়ে যাচ্ছেন, তাও আবার 250 মিলি। তো এই মিরিন্ডাটা আমার অনেক ভালো লাগছে, মানে এই জিনিসটা অনেক ভালো লাগছে। আর ওনাদের এই লেগ পিসটা আসলে ওনাদের লেগ পিসটা আমার অনেক ভালো লাগছে, কারণ এই হায়দ্রাবাদি বিরিয়ানির সাথে এই লেগ পিসটা খুবই সুন্দর লাগছে। আপনারা যদি আসেন অবশ্যই এই হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানিটা ট্রাই করবেন। আর আশা করি আপনারা চিকেন বিরিয়ানি যদি ট্রাই করেন অবশ্যই ভালো লাগবে আপনাদেরকে। আর আপনাদেরকে আরেকটি বিষয় আপনাদেরকে এখানে জানিয়ে দেই, এখানকার এই চিকেন বিরিয়ানিটা ছিল হলো 200 টাকা করে, আমরা দুজনের জন্য দুটো নিয়েছিলাম। আর এখানকার মিরিন্ডাটা ছিল 25 টাকা করে। তো আপনারা যদি আসেন অবশ্যই এখানকার এই চিকেন বিরিয়ানিটা ট্রাই করবেন। আর আশা করি যদি আপনার ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল নোটিফিকেশনটি দাবিয়ে দেবেন। তো আসসালামু আলাইকুম, আজকের ভিডিওটা এখানেই ছিল। আর আমার সাথে কিন্তু আরো একজন আছে, এই যে দেখতে পাচ্ছেন আমার কাকা। এই আমার কাকা কিন্তু এই যে খাওয়া কিন্তু এখন শুরু করে দিয়েছে। আর কাকার ভিডিওটা কিন্তু নেওয়ার কথা আমার একদমই খেয়াল ছিল না। এই যে দেখতে পাচ্ছেন কাকা কিন্তু খাবার শুরু করে দিয়েছে। এই যে কাকারও কিন্তু একটা মাছ লেগ পিস আছে যে ভিতরে, কাকা কিন্তু বাইর করতেছে না, চুপি চাপি খাবে জন্য কিন্তু এখনো বাইর করতেছে না। এই যে দেখতে পাচ্ছেন কাকা কিন্তু খাচ্ছে, অনেক সুন্দর লাগতেছে। কাকাও বলতেছে কাকা এই হায়দ্রাবাদি বিরিয়ানিটা কিন্তু অস্থির। তো ইতিমধ্যে আমাদের খাওয়া শেষ হয়ে গেল, আমরা খাওয়া শেষ করে দিয়ে এখন বিলটা দিয়ে দেবো, বিলটা দিয়ে এখান থেকে বেরিয়ে যাবো। আর যে জিনিসটা না বললেই না, এর আগেও বলছি, অবশ্যই আপনাদের অবশ্যই খেয়াল রাখবেন, কারণ যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশনটি দাবিয়ে দিবেন। আর যদি আপনারা অবশ্যই ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো বাটনে চাপ দিয়ে দিবেন আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি দাবিয়ে দিবেন। আপনারা যদি একটা লাইক দেন তাহলে কিন্তু আমার অনেক ভালো লাগে, আর আমি কিন্তু একটা ভিডিও করার উৎসাহটা পাই। তো এই দেখতে পাচ্ছেন আমি এখন বিল দিয়ে এখান থেকে বেরিয়ে যাবো। তো আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আর যদি আমার নতুন নতুন ভিডিও চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন গিয়ে গাইস আজকের মতন এখান থেকে বিদায় নেই।